সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ। আজকে আমরা প্রথম রমজানের প্রথম তারাবি পড়ছি, সবাই শুকরিয়া আদায় করো আলহামদুলিল্লাহ। সবচেয়ে মজার বিষয় হলো আমাদের এই মাদ্রাসায় তিনটে খতম হবে তারাবিতে। একটা হবে মসজিদে, একটা হবে কোথায়? মসজিদে তারাবিতে, আরেকটা হবে এ গ্রুপে, আরেকটা হবে বি গ্রুপে। আসার উপরে তো ওইটা তো তেলাওয়াত হবে তারাবিতে, ওইটা তো নামাজে হবে না। মোট নামাজে আমাদের তিনটে তারাবি। কয়টা? কথা বলো, তিনটা। এই জন্য খেয়াল রাখা। শোনো, একটা আমলের কথা বলি, এটা জরুরি, তোমাদের সবার মনে আছে। সূরায়ে বাকারার শেষ দুই আয়াত বলো। সূরায়ে বাকারার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ব্যক্তি সূরায়ে বাকারার শেষ দুই আয়াত পড়বে, শেষ কয়? কথা বলো, শেষ। আল্লাহ তাআলা পুরা রাত তার আমল নামায় নফল ইবাদতের সওয়াব দিবেন। সুবহানাল্লাহ। আমানা রাসূলু বিমা উনসিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসীর লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মা ইকতাসাবাত রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা ওয়া আখতা'না রব্বানা ওয়া লা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল লাযিনা মিন ক্বাবলিনা রব্বানা ওয়া লা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। বুঝছো বিষয়টা? তারাবিতে মনোযোগ দিয়ে তারাবি পড়বা। এখানে তোমাদের জন্য তারাবির ব্যবস্থা করা হয়েছে এই জন্য যাতে তোমাদের হেফজের হেফাজত ঠিক থাকে। বলো কিসের হেফাজত? নাহলে আমাদের কি দরকার প্রত্যেক গ্রুপে তিনজন হুজুর দিয়ে তোমাদেরকে গাইড দেওয়া? এটাতে আমাদের কি কি লাভ? তোমাদের লাভ। এখন তোমরা যদি তোমাদের লাভ না বুঝো তাহলে আমাদের কিচ্ছু করার থাকবে না। এজন্য খেয়াল রাখা, তারাবি গুরুত্বপূর্ণ বিষয়। এই যে হেফজখানায় পড়তেছো, এখন থেকে তারাবি আজকে যারা পড়াইছো, এ পুরা মাস যারা পড়াইবা, আজকে কয় পারা শেষ হয়েছে তোমাদের? কয় পারা? দেড় পারা শেষ করলে প্রতিদিন বিশ দিনে খতম শেষ হয়ে যাবে। এরপর যা কয়দিন মাদ্রাসা থেকে আমরা সূরা তারাবি পড়বো, বুঝে আসছে? তাহলে আজকে থেকে কালকে থেকে এইভাবে করবা, ওইখানে এখানে। আর যারা পড়ো ভাই কোরআন, এটা মনোযোগ দিয়ে পড়া। আর কোরআনের তাজবিদ এবং মাখরাজ, উচ্চারণের স্থান ঠিক রাখা, এবং যা পড়ো। আজকে আমি এইখানে পড়ছি তো আমার কাছে ইয়ার পড়াটা ভালো লাগছে, ফারুকের পড়াটা। হাফেজ ফারুক তো আগে থেকেও সুন্দর পড়তো, সবার পড়া সুন্দর, কিন্তু একটু লাহানে একটু মনোযোগ দিতে হবে পড়াতে। শুধু এটা নিয়ত করিও না যে কোন রকম, মানে বিড়াল ইঁদুর ধরতে দেখছো নি, ইঁদুর ধরার পরে বিড়ালটা ইঁদুরটা কি কয়? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, মানে আল্লাহ এই জালেম বিড়াল থেকে আমাকে বাঁচাই দেন। এরপরে ছুটতে পারলে ইঁদুরটা আর দেখা যায়? কথা বলো, দেখা যায় না। এখন তারাবি পড়াইতে যাই যদি তোমরা এইভাবে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন পড়ো, আর যদি কও যে আল্লাহ বাঁচাই দেন, কখন বিশ্বাস শেষ হবে, কখন এই এই আযাব গজব শেষ হবে, তাহলে বরকত হইল না। কথা বুঝাইতে পারছি? ইঁদুর বলে যে গাতটা থেকে বাইর হয়, নিজের গর্ত আছে না, গর্ত থেকে বাইরে হলে কিছুক্ষণ পরে গর্ত এটা খুঁজি পায় না, গর্ত এটা সামনে দিয়ে যায়, পিছনে দিয়ে যায়, সামনে দিয়ে যায়, পিছনে দিয়ে যায়। তুমি দিনে যদি ভালো করি মনোযোগ দিয়ে ইয়াদ করো, রাত্রে সমস্যা হবে না। আর যদি দিনে সমস্যা করে কোন রকম তেলাওয়াত করো, এ লোকমা খাইবা। আর এই লোকমা খাইলে আর কি ক্ষতি তো তোমার। এই পাড়াগুলো যদি তুমি এই সুযোগ উঠাইতে না পারো, যারা দশ পাড়া, পনেরো পাড়া, বিশ পাড়া, এদের তো সুযোগ এসছে, তারাবি কেমনে পড়ায় শিখলা, লাহান শিখলা, নিজের ওস্তাদেরা আছে। শোনো একটা কথা মনে রাখবা, নিজের ওস্তাদদের সামনে নামাজ পড়াইতে পারা এটা জীবনের সেরা সৌভাগ্য। কি সৌভাগ্য? কারণ এখানে যদি ভুল হয় তাহলে শুদ্ধ করে দেখে বলো, তাহলে তুমি ছাত্র জমানায় ওস্তাদের ইমাম হয়ে গেলা। চিন্তা করছো বিষয়টা? ছাত্র জমানায় তুমি কার ইমাম হয়ে গেছো? ওস্তাদের ইমাম হয়ে গেছো। ভুল হইলে তোমাকে ওস্তাদরা ঠিক করে দিল। এ বিষয়গুলো খেয়াল রাখা, মনে রাখা। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দেন, আল্লাহ তাআলা আমাদেরকে বুঝা মানা বলা করা সহজ করে দেন। তাহলে আজকে একটা আমলের কথা বললাম, কিসের আমল? সূরা বাকারার শেষ দুই আয়াত এশার নামাজের পরে পড়লে পুরা রাত তার আমল নামায় নফল ইবাদতের সওয়াব দেওয়া হবে। আর রমজান মাসে একটা ফরজ কয়টা ফরজের সমান? সবাই বলো। আচ্ছা, একটা নফল কয়টা ফরজের সমান? একটা ফরজের সমান। এই জন্য রমজান মাসে ফরজেরও গুরুত্ব দিবা, নফলেরও গুরুত্ব দিবা। বুঝছো না সাফিন রাজা? বুঝছো না কি বলছি আমি? বুঝছো যে কসে মানে কি কইছিলাম আমি? হ্যাঁ, একটা নফল সত্তরটা ফরজের সমান, তাই না? এই জন্য কথা মনোযোগ দাও। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।